সালামু আলাইকুম। শুকতলা দামবারে মসজিদের পাশে একটা দুর্ঘটনা, বাস অটো রিক্সা অ্যাক্সিডেন্ট হয়ে চারজন গুরুতর, খুবই অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন অটোর অবস্থা,
গোড়া উঠে উঠেছে।
তা গোড়া উঠে না বাগ মধ্যে ভাঙতে যাবে অনেক যা তো চাইতো না তো আরো ভিড়।
মহিলা শান্ত পালানো, মহিলা শান্ত পালানো তো মহিলা ঠ্যাংকে শান্ত পালানো, মহিলা ঠ্যাং শান্ত পালানো, মহিলা ঠ্যাং শান্ত।
পা অটোর সাথে লাগিয়ে দিছে। দুর্ঘটনায় আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে সুস্থ দান করুক। হাজার হাজার মানুষ। এই দেখছেন অটোর অবস্থা। এই দেখছেন স্লিপ খাইছে যে বাস ওইখান থেকে মারার ফাঁসের সাথে সাথে অটো রিক্সায় 4-5 জন। এই বড় নাটি মফিজ মিয়ার হুতে। আল্লাহ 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 সবাইকে হেফাজত করো। ওই দেখেন মানুষের এই অবস্থা, তাদের মুন্না কথা মহিলা আছিল চারজন। আল্লাহ সবাইকে হেফাজত করক, আল্লাহ সবাইকে সুস্থতা দান করক, দোয়া করবেন সবাই। আল্লাহ পাক। এই দেখেন আল্লাহ মানুষ, হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছে। আল্লাহ সবাইকে সুস্থতা দান করক, দোয়া করবেন। এই অটোর অবস্থা। এই দেখেন এই মহিলার পা, এই পা দেখা যাচ্ছে, এই পা দেখছেন, পাটা কাইটে ডাইরেক্ট পড়ে গেছে। আমাদের কাকা বসু বসু দেখাইতে আছে। এই দেখছেন গাড়ির অবস্থা। দুর্ঘটনাটা আল্লাহ সবাইকে হেফাজত করক, সুস্থতা দান করক সবাই।
না অ্যাক্সিডেন্ট আছে এনে চাই।
আল্লাহ যেমন সবাইকে দোয়া সাক্ষাৎ করে ভালো। কি অবস্থা ভাইয়া আছে না? 11 কোন জায়গা এটা? কে নাডির?
এ রিক্সাটা বলে আর চিনি রে রে।
হ্যাঁ, কে কে
এ না রে ভাই, এটা মসজিদের লগে
না নাডি কোন জায়গা?
না কি এই যে মসজিদটা আছে না ভিতরে দিয়ে যাইতে, এই মসজিদের সাইডে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়ি।
হ্যাঁ, ছোট মিয়া নামে চিনি ভাইকে।
আচ্ছা আচ্ছা, ছোটনিয়ান নামে উনি খুবই দূর অবস্থা খারাপ, তাদেরকে ও 4 জন মারা গেছে।
না, মারা গেছে চারজন, চারজন মারা গেছে।
যাক আল্লাহ, 4 জন মারা গেছে। আল্লাহ সবাইকে সুস্থতা দান করক, আল্লাহ সবাইকে কবুল করক। সবাই দোয়া করবেন বেশি বেশি করে, আল্লাহ তাদেরকে।
আল্লাহ আল্লাহ সবাইকে, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আসতে আছে দেখার জন্য। ওই বাসের অবস্থাটা আপনাদেরকে দেখাই আনি, বাসের কি অবস্থা।
কিরে কাকা?
হ্যাঁ কাকা, কি অবস্থা তোর কাকা? কাকা তুই কোনায় আছিলি? দেখিস আল্লাহ সবার হেফাজত করো।
কাকা আমি ফেসবুকে দেখছিলাম, ফেসবুকে দেখার পরে যে এই কাহিনী দেখে আমি ঘরের থেকে দৌড় চলে গেছি।
হ্যাঁ এটা তো অবস্থা খারাপ, মারা গেছে।
মারা পাঁচজন গেছে মারা।
আল্লাহ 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 সবার হেফাজত করক, আল্লাহ সবার হেফাজত করক। পাঁচজন মানুষ মারা গেছে। আল্লাহ আল্লাহ সবাইকে। হ্যাঁ চারজন মারা গেছে আর কি, চারজন মানে একজনের পা পড়ে রয়েছে আর কি, পা ডাইরেক্ট ইন মেঝে, ওই যে অটোর মধ্যে, অটো রিক্সার মধ্যে একটা পা দেয়, মহিলার পা, বাচ্চাটা শিশু বাচ্চা দেখা যাচ্ছে। এদের কুমিল্লা সুপার এই বাসটা দুর্ঘটনা ঘটাইছে, এই বাসটা। ইনশাল্লাহ আমরা বাস আটকে রাখছি। এই যে বাসটা আমাদেরই, এই বাসের অবস্থা দেখেন, বাসের অবস্থা দেখছেন তো, মানুষ তো লয়ে গেছে গা। কি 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 এর মানুষ লয়ে। হ্যাঁ এই যে বাসের অবস্থা, আল্লাহ হেফাজত করুক। এই বাসটা মারছে ওই রাজন ভাই, এটা শুক্লাঙ্গ দামবাহার মসজিদ আছে না, দামবাহার মসজিদের সামনে দুর্ঘটনাটা ঘটছে।
ওরা মানুষ মরে গেছে, এটা লয়ে তোরা লাইভ কর।
ফজলু এত দেখতে আসছে, এই বাসটা ধাক্কা নিয়ে যেতেছে, গাড়ির স্টার্টিং ও বন্ধ হয়ে গেছে বাসে। ওই অ্যাঙ্গেলের লগে বাজি যাওয়ার কারণে এই অবস্থাটা দেখছেন। এই যে মসজিদের সামনে, দামবাহার আমাদের মসজিদের সামনে এই দুর্ঘটনাটা ঘটছে। বয়স কোনে গেছ? আমি এটা দেখে গেছ? আচ্ছা আচ্ছা, তো তুই কোনে যাচ্ছে? 60 জন মারা গেছে।
পড়ে গেছে, রাত পড়ে গেছে, মহিলার আর পা পড়ে গেছে।
আল্লাহ, মহিলার হাত পড়ে গেছে।
বাসে মারে দিতে মিশু করে সামনাসামনি ডাইরেক্ট গলিয়ে যায়।
আল্লাহ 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 সবাইকে হেফাজত করো। এখানে যানজট বাঁধি গেছে, এখানে যত সবই যাক, সবাই দোয়া করবেন আর কি, আল্লাহ সবাইকে সুস্থতা রাখুক।
এই বেডিটা খাওয়া হিন করেছে বেডিটা।
হ্যাঁ আল্লাহ, ছবি চলে এসেছে। আল্লাহ, এই যে আমার বন্ধু এই ফেসবুকে আইছে, পাটা যেভাবে পড়ে রয়েছে। এই মানুষকে দেখালে মানুষের সোয়াব।